আজ মাহিমের জন্মদিন, তবে সে কখনো হুটহাট করে কিছু করা পছন্দ করতেন না। আর হুমায়রা জানে মাহিম দুনিয়াবি জন্মদিন পালন করা এগুলো সে পছন্দ করে না। সে ইসলামিক মাইন্ডে জন্মদিন উপস্থাপন করা সেটাকে পছন্দ করে। ভোরবেলা হুমায়রা তার নিজ হাতে একটি চিঠি লেখে সাদা খামে এবং সেটা বিছানার পাশে রেখে দেয়। তারপর চুপচাপ রান্নাঘরে যায় মাহিমের প্রিয় খাবার বানাতে। মাহিম যখন সকালে ঘুম থেকে উঠল, তখন তার বিছানার পাশে একটি সাদা কাগজ দেখতে পেল। সেখানে লেখা ছিল, বিসমিল্লাহ, আমার জান্নাতের পথে সফর সঙ্গী, আজ তোমার জন্মদিন নয়, বরং এমন একটি দিন যেদিন আল্লাহ দুনিয়াতে এমন একজনকে পাঠিয়েছিলেন যার ভাগ্যে আমি লেখা ছিলাম। তুমি জানো, আমি প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটা দোয়া করি, হে আল্লাহ, তাকে আমার থেকে কখনো আলাদা করেন না, দুনিয়াতেও না, আখেরাতেও না। তুমি আমার যতটা না কথা দিয়ে ভালোবাসো, তার চেয়ে বেশি ভালোবাসো আমল দিয়ে। আর আমি জানি এটাই সেই ভালোবাসা যে ভালোবাসা কেয়ামতের দিন আমার ওজনের পাল্লায় ভারী হবে। ইতি তোমার হুমায়রা। চিঠি পড়ে মাহিম কিছুক্ষণ নিশ্চুপ, চোখে পানি জমে। সে বুঝতে পারে এই নারী শুধু একজন স্ত্রী নয়, এই নারী তার জান্নাতের সহযাত্রী। সে ধীরে ধীরে হুমায়রার কাছে যায়। হুমায়রা যখন টেবিলে নাস্তা সাজাচ্ছিল, মাহিম পেছন থেকে হালকাভাবে তাকে জড়িয়ে ধরে এবং বলে, তোমার চিঠিটা আমার অন্তর পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। জানো, এই চিঠি আমি আমার কোরআনের খাতা বাজে রেখে দেব, যেন আমি যখনই কোরআন পড়ি তোমার দোয়ার কথা যেন আমার মনে হয়। হুমায়রা হেসে বলে, আর আমি তোমার মুখ দেখে কল্পনা করি জান্নাতে তুমি আমাকে বলছ যে দেখো, আল্লাহ আমাদের প্রতিশ্রুতি পূরণ করেছেন। এরপর মাহিম তার পকেট থেকে ছোট্ট একটা বাস্ক বের করে দেয়। হুমায়রা অবাক হয়ে বলল, এটা কি? মাহিম হাসছিল। মাহিম বলতেছিল যে খুলে দেখো।
ভিতরে একটি ছোট্ট মুখমণ্ডলের কাপড়, তাতে মোড়ানো একটি গোল্ডেন রঙের তাবিজ ছিল। তাতে খোদাই করে লেখা ছিল, হে আমার প্রতিপালক, তুমি আমার জন্য একজন সৎ স্ত্রী দান করো। মাহিম বলল, এই দোয়া আমি অনেক আগে থেকে করতাম, আজ তার উত্তর আমি প্রতিদিন পাচ্ছি, তোমার চোখে, তোমার আমলে এবং তোমার ভালোবাসায়। হুমায়রা চোখের পানি দূরে রাখতে পারে নাই। তারপর মাথা নিচু করে বলে, তুমি দোয়া করো যেন আমি সেই উত্তর হতে পারি, শুধু আজ না, পুরো জীবন আর জান্নাতেও। তারা দুজন একসাথে হাত তুলে দোয়া করে, কোনো শব্দ নেই, শুধু চোখে চোখে কথা। সেই ঘরটা যেন স্বয়ং মালায়েকা দিয়ে ঘেরা হয়ে যায়, যেখানে স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য। নতিজা, ভালোবাসা মানে কেবল উপহার বা কোনো হাসি নয়। সত্যিকারের ভালোবাসা হলো এমন কিছু দেওয়া যা অন্তর ছুঁয়ে যায়, এবং এমন কিছু বলা যা আমাদেরকে জান্নাতের পথে হাঁটতে সাহায্য করে। প্রিয় দর্শক, আপনারা যদি নেক্সট পর্ব চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য নেক্সট পর্ব নিয়ে আসব। আর এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ সাখাওয়াত হুসাইন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।